কর্মসূচিতে সমর্থন দিয়েছেন, সাফল্যমণ্ডিত করেছেন। তার ধারাবাহিকতায় গতকাল অবরোধ ছিল, কিন্তু আমরা দেখতে পেলাম পুলিশের সাথে হেলমেট পরিহিত কিছু ব্যক্তি ইসলামী ছাত্র সেনার নেতাকর্মীদের উপর যে অতর্কিত হামলা করেছেন, আহত করেছেন, জখম করেছেন, তাদেরকে গ্রেপ্তার করে জেলখানায় কারাগারে নিক্ষেপ করেছেন। আমি আজকে দায়িত্বহীন ভাষায় ঘোষণা করতে চাই, অনতি বিলম্বে তাদেরকে আপনারা মুক্তি দিন। শহীদ মাওলানা রইসউদ্দিনের হত্যাকারীদের গ্রেপ্তার করুন, দৃষ্টান্তমূলক শাস্তি দিন। না হয় ছাব্বিশে এপ্রিল মাত্র সুন্নি জনতার একটি অংশের অবস্থান দেখেছেন। আগামী দিনে এদেশে সুফিবাদী জনতা, তরিকতপন্থী জনতা সকলকে ঐক্যবদ্ধ করে দুর্বার আন্দোলন গড়িয়ে তোলা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ফহিমুদ্দিন আহমেদ সাদাকে। বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায়।